বন্ধুরা, আপনাদের দেখাবো একটা লিচু বাগানের মধ্যে মানে সিম চাষ করে লাখপতি। কারণ এক কেজি সিমের দাম বর্তমানে 100 টাকা কেজি। তাহলে হিসাব করেন 4-5 মণ সিম হইলে কত টাকা। তো দেখাবো, দেখেন অনেক সিম, অনেক অনেক সিম আর সিম। বর্তমানে বাংলাদেশে মানে কৃষি পণ্যের দাম সব থেকে বেশি, মানে খাদ্য কৃষিতে বর্তমানে অবস্থান ভালো বাংলাদেশের কৃষকের, মানে সবজির মধ্যে। কিন্তু সার বিষ দাম এক্সেস হওয়ায় একটু সমস্যা, তাছাড়া অনেক অধিক লাভ হইতো কৃষকের। আপনাদের দেখাই ফুল মানে ব্যাক ক্যামেরায় যে কি পরিমাণ সিম আসছে একটা লিচু বাগানে। এখানে দেখেন কতগুলা সিম, অধিক পরিমাণে সিম আসছে। দেখেন লিচু গাছ, বর্তমানে লিচু গাছের অবস্থা আমাদের এলাকায় খুব খারাপ, সব গাছ মরে যাচ্ছে। এই বাগানটা সব থেকে পুরাতন বাগান, এই গাছগুলো অধিকাংশ গাছই মরে যাচ্ছে, লিচুর গাছ। দেখেন অনেক পরিমাণে ফসল হয়েছে এটার। কি পরিমাণ সিম দেখেন, কি পরিমাণ সিম, অধিক সিম। এই যে বীজ দিচ্ছে, বীজ দিচ্ছেন নাকি? বীজ দিচ্ছেন নাকি? সেই সিম হয়েছে তো। আরে প্রচুর পরিমাণে ফুল দেখেন, প্রচুর পরিমাণে ফুল আসছে। এই সাইড আরো বেশি।
দেখতেই পাচ্ছেন রাস্তার সাথেই এই লিচু বাগানটা, আর এখানে লিচু বাগানের মধ্যেই সিম চাষ করতেছে। তো লিচুর থেকেও কম লাভজনক না এই সিম চাষে। তো এই সিম আর এই পাশে আবার ধান ক্ষেত, দেখেন কি পরিমাণে ধান, অধিক লাভজনক বর্তমানে ধান। কারণ ধানের দাম ছিল আগে 700-800 টাকা মণ, এখন ধানের দাম এখন 1200-1400 টাকা মনে হয়। কি পরিমাণে ধান হয়েছে। হ্যাঁ, মোবাইল দেখতেছি। আমাদের পশ্চিম সাইডের যে এই সাইডে যত জমি, যত ফসল হয়, যত মাঠ হয়, সব পানি এই দিক দিয়ে আসে। আর বর্তমান দেখেন, এক সময় হচ্ছে এই সব পুকুর টুকুর কিছুই ছিল না, কিচ্ছু ছিল না, পানি সোজা চলে যাইতো বের হয়ে। কিন্তু এখন এই সামান্য এই এতটুকু জায়গা দিয়ে পানি বের হয়। আর আগে হচ্ছে কোনো পুকুরও ছিল না, কিচ্ছু ছিল না। এই কারণে মানে এই জমিগুলা হচ্ছে বেশিরভাগই ডুবে যায়, ওই সাইডের জমিগুলা। বর্তমানে বাংলাদেশে সব জায়গায় এরকম অবস্থায়, পানি বের না হতে পেরে সব আবাদি জমিগুলা ডুবে যায়। বাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন আর বলবেন কেমন হচ্ছে। একদম ন্যাচারাল গ্রামীণ চিত্র। আর একটি ধান ক্ষেত।